আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my channel Landloper Shoishob. এখন হচ্ছে সকাল সাতটা না সাতটার মতো বাজে। আপনাদের সাথে নরসিংদী রেলওয়ে স্টেশন সংলগ্ন এই যে বটতলা এলাকা থেকে ব্লগটা শেয়ার করছি। এই যে এই দিকটা হচ্ছে বটতলা এবং অন্য দিকটা হচ্ছে এই যে মডেল মসজিদ, উপজেলা মোড়। তো এই হচ্ছে ঢাকার রুট, এদিকে ঢাকা এবং এদিকে হচ্ছে নরসিংদী। তো দর্শক বন্ধুরা, আজকের টাইটেলে আমি যেটা রেখেছি, metro rail তো ঢাকাতে অলরেডি তার কারিশমা দেখাচ্ছে, খুবই জনপ্রিয় হয়েছে এমআরটি লাইন সিক্স। তো আপনারা সবাই জানেন, যারা মেট্রো সরি আপনারা সবাই জানেন মেট্রো রেলের আওতায় ছয়টা লাইন হবে, যেগুলোকে এমআরটি বলা হচ্ছে। এমআরটি মানে হচ্ছে মাস র্যাপিড ট্রানজিট। তো এমআরটির আওতায় যে ছয়টা লাইন হবে ঢাকাতে, এটা দু হাজার ত্রিশ সাল নাগাদ কাজ শেষ হবে বলা হচ্ছে ছয়টা লাইনের। তো এই ছয়টা লাইনের মাধ্যমে কিন্তু তো যেটা বলছিলাম, এমআরটি লাইন সিক্স চালু হয়ে গেছে। তো যেটা উত্তরা উত্তর থেকে মানে দিয়াবাড়ি থেকে এটা মতিঝিল পর্যন্ত চলছে, খুবই জনপ্রিয় হয়েছে, মানুষজনের খুবই উপকার হচ্ছে। এবং যারা এতদিন অসাধু যেই বাস মালিকরা ছিল, নিচে জনগণের জন্য অনেক হ্যারাসমেন্ট হতো, এখন কিন্তু তারা বাস চালাতে পারছে না, বসে রয়েছে বা অন্য পেশায় যাচ্ছে। তো আসলে চিন্তার কোনো ব্যাপার নেই, এতে করে হবে কি আমাদের বাস সার্ভিসটাও কিন্তু উন্নত হবে। তখন উন্নত বাস সার্ভিস নিয়ে আসার চেষ্টা করবে, উপরে দিয়ে চলবে মেট্রো আর নিচে উন্নত বাস সার্ভিস। এটাই তো ভবিষ্যতের বাংলাদেশ। তো যাই হোক, আপনাদের সাথে এখন আছি নরসিংদী রেলওয়ে স্টেশনে। তো আমার যেই স্বপ্ন সেটা আমার অবশ্যই আঞ্চলিক এলাকা নিয়ে। নরসিংদীতে কবে আসবে metro rail, আপনাদের মনে প্রশ্ন জাগে না? ইতোমধ্যেই কিন্তু এটার একটা সুদূর প্রসারী পরিকল্পনা সরকার করেই রেখেছে, এটা বোঝাই যাচ্ছে। কারণ এমআরটি সিক্স অর্থাৎ ছয়টা লাইনের একটা লাইন কিন্তু আপনার এই পূর্বাচল তিনশো ফিট রোড যেটা, এই পর্যন্ত আসবে, পূর্বাচল টার্মিনাল বলে। আর অন্যটা কিন্তু আসবে এই যে ভুলতা, আমি যদি খুব ভুল না করি ভুলতা গাউসিয়া। আর আরেকটা আসবে কাঁচপুরের মদনপুর, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলাকে কাভার করবে। আবার শুনতে পাচ্ছি যে সম্প্রসারিত অংশ টঙ্গী পর্যন্ত আসতে পারে, বিমানবন্দর থেকে টঙ্গী। তো আসলে সেই হিসেবে একটা সূত্র থেকে জানতে পারি, অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তো যেখানে বলা হচ্ছে নরসিংদী জেলা সদরেও কিন্তু একটা সময় metro rail আসবে। সেটা হতে পারে দু হাজার চল্লিশ সাল, চল্লিশ কি একচল্লিশ সাল, মানে দু হাজার ত্রিশ পর্যন্ত তো আগে কাজ শেষ হবে ছয়টা লাইনের, তারপরে সেখান থেকে নরসিংদীতে আসবে। তো এই একটা খবর যেটা মানে অবশ্যই আমাদের জেলাকে নিয়ে যদি একটা ওয়ার্ড হলেও কোনো খবর হয়, সেটা কিন্তু মনে দাগ কাটে। আর metro rail তো একটা মানে অনেক আশার একটা বিষয়, সবাই চায় যার যার জেলায় metro rail নিয়ে যেতে, কিন্তু আসলে তো সেটা সম্ভব না। সরকারের পরিকল্পনা অনুযায়ী প্রথমে ঢাকা, নারায়ণগঞ্জ, মানে আশেপাশের রাজধানীর পাশে যে জেলাগুলো আছে সেখানে মেট্রো রেলটা বিস্তার করবে দু হাজার ত্রিশ সাল নাগাদ। তারপরে আমরা যেহেতু নরসিংদী ঢাকার পাশের জেলা, গাজীপুর কাভার করবে যখন, বা নরসিং নারায়ণগঞ্জ, তখন কিন্তু আমরাও একটা আশা দেখতে পারি। এই যে সবাই তিতাসের যাত্রী।
ঘুম ঘুম চোখে এগিয়ে আসছে। তো metro rail এবং নরসিংদীকে নিয়ে আমি দুইটা খবরই এ পর্যন্ত শুনতে পেয়েছি, যে একটা আসছে আপনার এই পূর্বাচল টার্মিনাল এই রুট পর্যন্ত, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক কাছে হয়ে গেল। ঢাকা তো নরসিংদী থেকে পঞ্চাশ কিলো, তো সেই হিসেবে ত্রিশ কিলো বা বিশ কিলো আরও কাছে হয়ে গেল। আর মাধবদী পর্যন্ত, মাধবদী যেহেতু শিল্প এলাকা, গাউসিয়া থেকে বা নারায়ণগঞ্জের ভুলতা থেকে আসতে পারে। পিতলগঞ্জে হচ্ছে মেট্রো রেলের ডিপো, তো সেটাও একটা রুট হতে পারে। আর দু হাজার চল্লিশ বা একচল্লিশ সাল, মানে আজকে থেকে বেশ কয়েক বছর পর, আরও এক যুগ পরে কিন্তু metro rail নরসিংদী নরসিংদী সদরে চলে আসতে পারে। এই যে ঠিক যেমন তিতাসে আমরা এখন যাব। একটু ভেবে দেখুন তো, এই তিতাস একটা লোকাল ট্রেন যেটা কিনা আখাউড়া থেকে ছাড়ে, এটা কত মানুষের আশা আকাঙ্ক্ষার একটা জায়গা। প্রতিদিন কত হাজার হাজার লাখ লাখ মানুষ এটাতে চড়ে তাদের কর্মস্থল, অফিস, ভার্সিটি, কলেজ, হাসপাতালে যাওয়া, ঢাকায় আর কি বিভিন্ন প্রয়োজনে যাওয়া, এই লোকোমোটিভ, এই ট্রেনের মাধ্যমে কিন্তু চালায়। আর এরকম যদি নরসিংদী সদরে metro rail হয়, তাহলে ভাবতে পারছেন আমাদের দেশটা কিন্তু এক সময় সেই ওই যে তথাকথিত বিদেশের মতো হয়ে যাবে। তখন কিন্তু তাছাড়া চট্টগ্রামে metro rail হবে, সিলেটের কথা শুনছি, সারা দেশেই একটা নেটওয়ার্ক গড়ে তুলবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, একদম শেষ মুহূর্তে চলে আসছি। আপনাদেরকে বেশ কিছু আশা আকাঙ্ক্ষার কথা বললাম। আমার চ্যানেলে আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের জেলা, স্থানীয় এলাকা বা আশেপাশে যে অঞ্চলগুলো আছে, অথবা দেশের যখন যেখানে যাওয়ার সুযোগ পাই সেখানকার বিষয়টা নিয়েই আসার কথা বলতে। আসলে আমার খুবই ভালো লাগে বাংলাদেশ এগিয়ে গেলে। তবে অবশ্যই নীতিগত দিক থেকে আমাদের অনেক পরিষ্কার হতে হবে, জবাবদিহিতা থাকতে হবে, দুর্নীতি যাতে না হয়। তো সবাই ভালো থাকবেন। ব্লগটা এগিয়ে নিয়ে যেতে পারলে যাবো, আর তা না হলে এখানেই শেষ করবো, উঠে যাই।